কে এসেছে? ওটা কে এসেছে বৃষ্টির দিনে? বন্ধুরা দেখুন, রোদ, ওমা ল্যাজ নাড়াচ্ছে হোতকা বুড়ো। ও হোতকা, বৃষ্টি তো খেতে এসেছো? আজকে তো বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। হ্যাঁ দেখেছেন বন্ধুরা, পাটা কিরম ব্যাকা, এই পাটা ব্যাকা, ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। ও হোতকা, তোমার ওখানে কি আবার মারলো নতুন করে? তুমি সবার সাথে লড়াই করতে যাও কেন? হ্যাঁ, পাকার গাছ, সবার সাথে লড়াই করে করে মুখটাই অবস্থা করেছে, ক্ষত বিক্ষত মুখ। তোর তো মুখে প্লাস্টিক সার্জারি করতে হবে এবার, যা মুখে করেছিস। হুম, বডিতে অত কিছু নেই, মুখটা দেখুন। আর দাদা কই, বনু কই, বনু হতকা ভতকার বোন। এ তো মা ল্যাজ দেখো, এ তো রোদ উঠেছে, বৃষ্টির দিনেও খেতে এসছে। আজ বৃষ্টি হয়েছে সকালে, আজ একটু ঘুম ঘুম যেন কুকড়ে শুয়েছে দেখো। ওলে বাবা, ওলে বাবা, শো, খেতে দেবো। হুম, ঘুমাও। দুজনে এসছে, আর একজন আসেনি। এই যে ইনি এখানে শুয়ে আছেন আর ইনি দোতলায়। ইনি একটু ভদ্র, রাস্তা দিয়ে এইটুকুনি গলি তো, আমাদের এখানকার গলিগুলো দেখুনি, কট্টুকুনি কট্টুকুনি। তো যদি ওই মানে এ নিয়ে এখানে শুয়ে থাকে, ওই জন্য লোকে হাঁটাহাঁটি করতে পারে না। এত ভালো বুদ্ধি ওদের যে ওরা, ও এখানে শুয়েছে, রাস্তায় সাইড দিয়েছে, আর ও ওপরে শুয়ে আছে। তো চলুন, একটু সূর্যি মামা দেখা দিয়েছে আপাতত, জানি না আজকে কি বৃষ্টি কতটা হবে। চলুন, এই বসো, খেতে দেবো মা, খেতে দেবো, এক্ষুনি খেতে দেবো। ওলে বাবা লে। আচ্ছা, খেতে দেওয়া হয়ে গেছে, দুপুরবেলা খায়। দেখুন ভাত ফেলছে কীরকম। এই তোদের তো এবার মানে এই কানা উঁচু থালা দিতে হবে। তো ওরা খাচ্ছে এখন। একটুখানি ছোট্ট ভিডিও দিয়ে দিলাম, দেখে নেবেন ওরা কেমন খায় সব। এই যে খেয়ে নিচ্ছে, আর একজন আসেনি, খেয়ে নাও। সে আসছে, দেখো চারদিকে অন্ধকার, দেখতে পাচ্ছ কি তোমরা ওকে? আসছে, সে আসছে, টুকটুকির দিকে তাকিয়ে। টুকটুকির মুখ দেখুন রসগোল্লার মতন হয়ে গেছে টুকটুকি গো। ও বাবা, এবার যাত্রাপালা চলবে। এই তুমি যদি ওকে তাড়া করো, তা আজকে তোমার খবর নিউজ কেন সব জায়গায় দেখাবে, আমি বাড়িতে গিয়ে গিয়ে বলে আসবো। টুকটুকিকে দেখুন বন্ধুরা, টুকটুকি তুই পালা রে পালা, টুকটুকি তুই পালা, তোর অ্যান্টেনা সোজা করিস না, বন্ধ কর, পালা। তুমি ওকে ধরছো কালা, ও পালাবে, তুমি ওকে ধরছো কালা কেন? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এখন ভোট আসছে, সবাই জবাব চাইছে, সবাইকে জবাব দিতে হচ্ছে, তুমিও জবাব দাও।
দেখুন চোখে ওর একটা কিছু প্রবলেম আছে, কি হয়েছে চোখে বলতো? এই চোখে তো পিচুটি আর এই চোখে তোর বিচুটি। ওই আসছে আসছে সে আসছে। মা দুজনে মিলে ভাব ভালোবাসাটা অন্য জায়গায় দেখো, আমার সামনে আবার হর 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 করো না, তাহলে আমি এখানে এক্ষুনি পড়ে যাবো ধুম করে। একে গরমে মাথা গরম হয়ে গেছে সবার। এটা কে বলতো? তোমাদের ছোট বনু। ওই দেখো বনু শুয়ে পড়ছে। তুমি খুব তাড়াতাড়ি মামা হবে, আমাদের জন্য মিষ্টি আনবে। ওই দেখো টমি। দেখুন আমার বাচ্চারা রাত্রিরে কেমন করে হ্যাংলা হয়ে তাকিয়ে থাকে গো, কেন জানেন কি কারণে? কারণ শুধু এই যে মিনু খাচ্ছে বসে বসে, তাকিয়ে আছে টমি কেমন চোখ তাকিয়ে। আর দেখুন জিভ বার করে কেমন হয়ে দেখছে, দেখুন শুধু চোখটা দেখুন, চোখটার দিকে লক্ষ্য রাখুন। ও খাচ্ছে হ্যাংলা ছোচা কেমন তাকিয়ে আছে দেখুন। আর ওর চোখ দুটো তো নীল হয়ে, দেখেছেন দেখেছেন? মিনু রেগে গেছে, মিনু রেগে গেছে। মিনু একচোট হয়ে যাক, চালাও। এই হলো আমাদের সেই মিনু, যে মিনু শীতলা মন্দিরে টমিকে দেখলেই রেগে যায়। তার বদমাইশি সীমাহীন, এত বদমাইশি। দেখুন আমি সরিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, তুমি বদমাইশি করে মেরো না, তারপর আমি পড়ে যাব তোমাদের ভিডিও করতে করতে, তারপর আমার হাত পা ভাঙবে, ফোনটা যেমন নষ্ট হয়েছে সেরকম আবার নষ্ট হয়ে যাবে, তারপর আমি আর থাকবোই না, চলে যাবো এই দুনিয়ায় ছেড়ে। আবার সঙ্গে আর একজন আসছে, তিনিও এসে গেছেন দলে ভারী হতে। ও একাই ভারী আছে, তোমাকে সঙ্গ দিতে হবে না, ভারী চাঁদ তুমি। এখানে থালায় কিছু নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তুমি চোখ টিউবলাইটের মতন টিপ টিপ করবে না, বারণ করছি। এই দেখুন বন্ধুরা, মিনুকে ওতে করে আমি খেতে দিলাম, ও দেখুন সেইটা খেয়ে নিল। ইস ছোচা ছোচা, হ্যাঁ ওগুলোও পড়ে আছে, ওগুলোও খাবে। মিনু তো ভীষণ রেগে যাচ্ছে। মিনুর অবস্থাটা দেখুন। মিনু বললো বাবা আমি ভয় পাচ্ছি, দেখুন আমি ভয় পাচ্ছি, আমি উঠে পড়ছি এদের কাম্য দেখে। মিনুকে দেখুন বন্ধুরা, মিনু এবার মারবে, ক্রমশ মারবে। টমি যত কাছে আসবে মিনু তত রেগে যাবে। দেখুন বন্ধুরা দেখুন মিনুর অবস্থা দেখুন। মিনু দেখুন ওকে জল খাচ্ছে, তাতেও রেগে যাচ্ছে মিনু। মিনু একদমই সহ্য করতে পারে না ওকে, এই ভুসিকে একদম সহ্য করতে। আবার ও বাবা, মিনু আবার এইদিকে চলে এসছে কালাচাকের দিকে। কালাচা তুই ভস্ম হয়ে যাবি মিনুর টাকা নিতে। মিনুর চোখ দেখ, ভস্ম করে দেবে তোকে। মিনু আজকের একটাকে ঝাড়বে অবশ্যই, ওই টমিকেই ঝাড়বে। দেখছেন বন্ধুরা? মা এখানে তো আবার তুমি ওকে ঝাড়বে, মানে আমি কোথায় যাব বলো? আমাকে তো প্রোটেকশন নিয়ে বসতে হবে এবার ভিডিও করতে গেলে। হ্যাঁ চলো এবার চলো, খাওয়া দাওয়া মারামারি সব হয়ে গেছে। মিনুর অবস্থা দেখুন বন্ধুরা।
তাহলে যাও বাড়ি যাও, তোমার এই চুলকানি বন্ধ হবে না আর কোনোদিন, এটা কন্টিনিউ চলবে। ও মা কিনা পেছনে হেঁটে চলে যাচ্ছে দেখছেন, মিনুর ভয়তে। ও বাবা ওখানে দেখুন টুকটুকি বসে আছে, ওখানে কালাচাঁদ, ইনি এখানে। আর এই যে আমাদের ঝকটুটি মাসি মিনু বুড়ি, টাটা।